গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না।
গুন্ডার পৃষ্ঠপোষকতা ওনারা দিয়ে আসছেন।
আমার রসুলকে নিয়ে, আমার ইসলামকে নিয়ে যদি কোনো কটূক্তি করে, খোদা সে খোদার কসম, ওই মুসলমানের বাচ্চা এই বাংলার জমিনে কোনো ঠাঁই হবে না।
বিশাল বড় আতঙ্কের কারণ। বড় ভাই, আমরা যারা আছি কেউ ভয় করবো না, ইমান ও বলিয়ান হয়। এখানে সমাবেশ হবে, আপনারা উল্টাপাল্টা করবেন না। আবারও বলতেছি আহ্বান, আপনারা আমার দরদি ভাই, একদম উল্টাপাল্টা করবেন না। সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের কাজ হবে। আমরা ইনশাল্লাহ ভাই, কোনো কোনো ভাইয়ের কোনো ক্ষতি না হয়। কোনো ভাই ভাই আপনারা ভাই ভাই সামনে ভাই ভাই থাকেন থাকেন, স্টপ স্টপ।
সরে যেতে বলেছে, তখন কিন্তু তারা আরো বিক্ষুব্ধ হয়ে পড়েছে এবং তারা বলছে যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখান থেকে সরে যাবে না এবং সেজন্য তাদের যে আন্দোলন বা সংগ্রামটি রয়েছে সেটি কিন্তু তারা কন্টিনিউ করবে, চালিয়ে যাবে, এরকমটি কিন্তু তারা বলছে। এখন পর্যন্ত আমরা যদি দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এই সড়কটি ফাঁকা করার জন্য তাদেরকে আবারও সরিয়ে দেওয়ার জন্য এখানে কিন্তু অ্যাকশনে গেছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে জলকামানের পানি ছোড়া হচ্ছে, একই সাথে সেই সাউন্ড গ্রেনেড যেটি রয়েছে সেটি কিন্তু বারবার নিক্ষেপ করা হচ্ছে যেন শিক্ষার্থীরা এখান থেকে সরে যায়, কিন্তু শিক্ষার্থীরাও তাদের দাবি আদায় না করা পর্যন্ত এখান থেকে সরছে না। তো এর এরকম পরিস্থিতির মধ্যেই আসলে এখানে বিরাজ করছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু যে প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষার এখানকার এখানকার সেই ব্যবস্থা কিন্তু তারা করছে এবং ছাত্ররাও কিন্তু তাদের দাবি দাবির প্রতি এতটাই অনড় যে তারা কোনোভাবেই কিন্তু দমছে না। তারা ছাতা নিয়ে এই জলকামানের পানি প্রতিহত করার চেষ্টা করছে, যদিও জলকামানের পানির যে ফোর্স থাকে আপনি জানেন সেটি প্রচন্ড বেগে কিন্তু এই পানিটি নিক্ষেপ করা।